নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ রবিবার, আজকে সকালবেলা থেকে ভাবলাম কি করি, সারাদিন পড়াতে হবে, কারণ কি কালকে সোমবার পরীক্ষা আছে। তো সারাদিন তো ভিডিও করা পসিবল না, তাই জন্য সকাল থেকে খুবই বিজি ছিলাম। একটু ফাঁক পেয়েছি যখন তখন ভিডিওগুলো করেছি, কারণ কি ওর পরীক্ষার সময় এতটুকু ডিস্টার্ব করা যাবে না। তাই জন্য দেখুন এখানে ওয়েদারটা আজকে এতটা বৃষ্টি হচ্ছে। এখন বর্ষাকাল, কিন্তু বেশ কয়েকদিন ধরে মানে বৃষ্টির কোনো থামার কোনো রকম ব্যাপারই দেখছি না, কন্টিনিউ বৃষ্টি পড়ে যাচ্ছে। আর আমাদের এখান থেকে বেশ ভালোই লাগে, তবে বৃষ্টি হলে যেটা জিনিসটা হয় যে প্রচুর পরিমাণ দেখুন ঘাস হয়ে গেছে, আর ঘাস হলে মানে পোকামাকড়ের উপদ্রব প্রচুর বাড়ে। তো তাই জন্য দেখলাম সামনেটা বেশ সুন্দর করে পরিষ্কার করছে ঘাসগুলো কেটে কুটে। আর আজকে যেহেতু রবিবার, ও পরীক্ষা দেওয়ার আগে সেরকম ভাবে অন্য কিছু খেতে চায় না, কিন্তু লাস্ট পরীক্ষা বলে আজকে বললাম যে সানডে যখন বিরিয়ানি বানিয়েই দিই। তো বিকালবেলা বিরিয়ানি, দুপুরবেলা সরি, বিরিয়ানি বানানো হলো, চিকেন বিরিয়ানি বানালাম একটা ছোট্ট প্লেট। এটা আমার কুকিং চ্যানেলের জন্য কালকে আমি কিনে এনেছি হচ্ছে মল থেকে, কালকে গেছিলাম যে বলে ওখান থেকে। তো এই বাটিটাতে সার্ভ করলে বেশ দেখতে সুন্দর লাগে। আর আমরা দুপুরবেলা কিন্তু কাঁসার থালাতেই খাবার খাই। তো এটা হচ্ছে আমাদের খাবার বেড়ে নিচ্ছি দুপুরবেলা, আমাদের প্লেটিং করছি। আর ব্যাপার কি হয়, আমরা যে কোনো খাবার যখন খাই, অর্চির কিন্তু মানে বিরিয়ানি বানালে লেগ পিসটাই ফেভারিট। আপনাদের কার কার ভালো লাগে বিরিয়ানি আমাকে কিন্তু জানাবেন। আর আজকে বিরিয়ানিটা করতে খুব একটা বেশি সময় নিইনি, খুব অল্প সময়ের মধ্যে বানিয়েছি। তবে আমার বিরিয়ানি, আমার আলুটা বেশি ফেভারিট লাগে, আর চিকেনটাও ভালো লাগে, তবে আলুটা খুব ভালো লাগে। আজকে সেরকম ভাবে রায়তা টায়তা খুব একটা বানানো হয়নি, মানে যেহেতু রায়তা বানালে ওটার মধ্যে দইটা প্রচুর থাকে, অর্চির খেলে যদি কোনো রকম প্রবলেম হয়, কারণ কি বাচ্চাদের স্বাস্থ্য সম্বন্ধে আমরা খুবই মানে কেয়ার নিই। তো আজকে শুধুমাত্র রায়তাটা ছোটনের জন্য না বানানো হয়েছিল, কিন্তু ও খায়নি। আর কালকে একটা আনারস কিনে এনেছিলাম, মানে আমরা বিকালবেলা একেবারে আনারসটা কেটে মানে ওটাতে একটু চিনি দিয়ে মিশিয়ে রেখে দিয়েছিলাম, সেটাও অর্ধেক কেটা খাওয়া হয়েছে, পুরোটা খাওয়া হয়নি। তো ওটাকে চিনি দিয়ে মিশিয়ে প্রায় 1 ঘন্টা পর খেলাম। বেশ শরীরটা কিন্তু ভালো লাগছিল চিকেন মানে বিরিয়ানিটা খাওয়ার পর 2 ঘন্টা পর মতো ওটা খেলাম, শরীরটা কিন্তু ভালোই লাগছিল ওটা খেয়ে। আমরা শুনেছি যে ফল খেয়ে জল খেতে নেই, বা খাবার খাওয়ার পরে মানে ফল খেলে কোনো অসুবিধা হয় না। তো সত্যি আজকে মানে আমরা খুবই চিন্তিত ছিলাম যে বিরিয়ানিটা খেয়ে যদি আমাদের কোনো রকম অসুবিধা হয়, কালকে টেস্ট, আর ও টেস্ট নিয়ে আমি এতটাই চিন্তিত থাকি, কিন্তু দেখুন এটা খাওয়ার পর সত্যি শরীরটা ভালো হয়ে গেল। আর এখন পড়াশোনা চলছে, তাই জন্য ভিডিও বন্ধ আছে। আর রাত্রেবেলা কুকিং চ্যানেলের জন্য একটা ভিডিও আমি করছিলাম, তো তার জন্য এখানে আলু ঠালু নিয়ে বানিয়েছিলাম হচ্ছে পটেটো বল। তো আপনাদেরকে আমি আমার কুকিং চ্যানেলের ভিডিওটা বা কুকিং চ্যানেলটাকে কয়েকদিন পর এখানে পোস্ট করব। তো এখানে আমি খুব একটা বেশি কিছু মানে ইনগ্রিডিয়েন্টস দিইনি, এর মধ্যে ওই আলু সিদ্ধ করে নিয়েছিলাম, তার মধ্যে একটুখানি সানফ্লাওয়ার দিয়ে দিয়েছি, আর ব্যাস ছাতু, নুন, কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা যেটাই দিন, ওটা দিয়ে গোল করে ঘুরিয়ে তেলে ভেজে নিলেই কিন্তু স্প্রিং বল রেডি হয়ে যায়। এগুলো কি বলুন তো, বাচ্চাদের বিকালবেলা ভীষণ ফেভারিট একটা খাবার। আর যদিও এগুলো স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো না যে প্রতিদিন খাওয়া, তবে কুকিং চ্যানেলের জন্য আমি বেশিরভাগ সময় করে থাকি এগুলো। আর খুব লিমিটেড পরিমাণেই বাড়িতে এটা খাওয়া হয়। আর বাচ্চাদের যেহেতু ফেভারিট সেহেতু বানানোই হয়। তো দেখুন এখানে অর্চিকে দিয়ে দিয়েছি। আর অর্চির কিন্তু এই সমস্ত প্রত্যেকটা জিনিস খুবই ভালো লাগে। ও মিষ্টি খাবে না আজকে গোল, কিন্তু এগুলো খাবে। তো আজকে মিষ্টি একটা লম্বা মিষ্টি নিয়ে আসা হয়েছে যে গোল খাবে না বলে, এদিকে স্প্রিং বল খেয়ে নিয়েছে গোল। আর এটা সসের সাথে সার্ভ করে সত্যি খুব ভালো লাগছিল। তো এই দেখুন একজনকে মিষ্টি খাবে লম্বা, আর স্প্রিং বলটা গোল খেলেও কোনো ওর অসুবিধা হচ্ছে না। তো যাই হোক, এভাবে আজকে দিনটা কাটলো। আজকে খুবই লিমিটেড ভিডিওর মাধ্যমে আমি কিন্তু ভিডিওটা শেষ করেছি। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই যেন আমার চ্যানেলটিকে like, comment, share and subscribe করে দেবেন। আপনারা কোথা থেকে দেখছেন আমাকে যেন জানাবেন। যদি আপনি জানান তাহলে আমিও আপনাদের সাথে মানে আমি যোগাযোগ করতে পারি, যুক্ত হতে পারি, আপনাদের ফ্রেন্ড হতে পারি। তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। তাহলে আজকে এখানেই রাখছি। চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.